গ্লাস পানির আল্লাহর নিয়ামতের সামনে, আল্লাহর নিয়ামতের সামনে আপনি আমার সারা জিন্দিগির ধন সম্পদ কোনো কাজে আসবে না। বাদশা পানি খাইছে, কিছুক্ষণ পরে কয় প্রস্রাব করতে হবে। কি বলেন? বাহলুল বলে, প্রস্রাবটা একটু পরে করেন, আমার কটা কথা শুনেন। হারুন রশিদ বলে, আবার তোমার কি কথা? কয়, হ্যাঁ কথা আছে, আপনি প্রস্রাব পরে করেন। মনে করেন আপনার প্রস্রাব এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, আপনি কি করবেন? কয়, যা যা করেন দরকার সব করব। দেশ বিদেশে যত ডাক্তার চিকিৎসক আছে আমি উপস্থিত করব, আমার চিকিৎসা করবে। বাহলুল বলে, বাদশাহ, আপনার এই প্রস্রাব বন্ধ প্রস্রাব চালু করার জন্য যদি কোনো ডাক্তার আপনার কাছে আপনার পুরা বাদশাহী দাবি করে, আপনি কি দিবেন? বাদশাহ হারুন রশিদ বলে, হ্যাঁ, আমার সারা বাদশাহীর বিনিময়েও যদি আমার প্রস্রাব কোন চিকিৎসক চালু করে দিতে পারে, আমি তাকে আমার সারা বাদশাহী দিতে রাজি আছি। সুবহানাল্লাহ বলে। বাহলুল বলে, বাদশাহ, আপনার এই বাদশাহী আল্লাহর নিয়ামতের সামনে তো কিছুই না। আপনি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, আপনি আমার সম্পদ আছে না নাই, কি বলেন? কথা কয় না, না কেউ নাই সম্পদ, সবার আছে সম্পদ। খেলা কার কার আছে একটু দেখিছে, সম্পদ কার কার আছে একটু দেখি হাত তোলায়। কেউ নাই নাকি? আরে দুনিয়ার সম্পদ নাই কেউ? তো তাহলে হাত তুলেন, যারা আছে সয় সম্পদ ঘর বাড়ি আছে, হাত তুলেন যে আমার আছে। সবাই।